আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
কিরে রাসেল?
হ্যাঁ কাকা,
তুই কি টাকা পয়সা আর দিবি না? তুই আমার পানো টাকাটা দেস না কিনলি কে এখনো?
টেয়া যা পাইতেন সেইটা তো দিয়াই দিছি।
তুই তো বেয়ারের টাকা দিছস, আমার চালান কই?
সুদ খাওয়ার একটা লিমিট আছে, একবার টেয়া দিছি হিরা আবার টেয়া চান, আপনি কি মরবেন না?
এই কথা কয়ে কি তুই টাকা নিছিলি?
কারণ আমি কোনো টেয়া পয়সা দিতাম না, আমার কাছে কোনো টেয়া পয়সা নাই গা।
ঠিক আছে, টেয়া যখন তুই দিতারস না তাহলে তোর মোবাইলে যে আমি লয়ে গেলাম, তুই টেয়া দিয়া মোবাইল ছাড়াই লয়ে আইস।
মেম্বার সাহেব, আজ আমার কি লইয়া বিচার? আমাকে শান্তিতে থাকতে দিবেন না?
আরে আজ এই পাড়ায় ওর মোবাইল লিয়ে পড়ছে।
কি লিগা ওই আবার মোবাইল আনছে কি লিগা?
ও আবার নতুন করে আঙ্গাসের ব্যবসা শুরু করছি।
পাঙ্গাসের ব্যবসা নি? কিরে, তুই নতুন করে পাঙ্গাসের ব্যবসা শুরু করছোস?
আও না, সুদ খায় সুদ।
খাইছে রে, বাদানি দেওয়ার উন্নতি করতেছে, নতুন করে সুদের ব্যবসা শুরু করছো?
এই তো কাকা, আপনাকে দোয়ায় আবার একটু নতুন করে শুরু করছি।
হালায় ভালায় কয় কি? সুদ খাস খা, তো মোবাইল আনছিস কি লিগা?
ও এই পাড়ার তো নেই সুদের টিয়া আনছিলাম, সুদের টিয়া জানতে কত মোবাইল লিয়েছে।
না, আমি চালানের টেয়াও দিছি, সুদের টেয়াও দিছি, এই পর্যন্ত আমার তো দুইবার সুদের টেয়া নিছি। হিরা টেয়া চাইতে আইছে, আমি টেয়া দিইনি দিকে আমার মোবাইল লয়ে গেছে।
কিরে, চিন্তা ভাব নাকি সুদের ললায় সিটে বাটপারে শুরু করছোস? নিয়ে কি বাইকটা একদিনে বিল্ডিং উঠে আলাবি?
আও না, ওর তিন মাসের সুদের টেয়া আমার অর্ধেক মাটির তলে হান্দা এলাইছে। দুইটা ঘর আছিল বেচা দিছি, অন আমার ডেরা করে থাউন লাগে।
হালা ভালা তুই গিয়া মর, তুই আমার সমাজে থেকে সুদ খাস, হয়তো তোর অর্ধেক মারির তলা আনতেছে, আমি বললে তো তোর লাইফটা পুরো সমাজ সারা করতাম।
আমি একবারের জায়গায় সুদের টেয়া তিনবারও দিলাম, আবার অপমান হইলাম। আর যে সুদ খায় হের কি কোনো অপরাধ নাই? হেরে তো আপনার কেউ কিছু কইলেন না।
ওরে কিছু কমু না মানে অহন টুনটুনিতে ইট বানমু।
মাতবর সাহেব আবার দুজনে কঠিন বিচার হইব, একজনে সুদ দিছে, একজন সুদ খাইছে।
হ্যাঁ, দুজনে কঠিন বিচার হইব। আর টুনটুনিতে ইট বানতে ঝুলায় থুয়ে দেন, আর ওর বিসিতে চেঙ্গি দিয়ে থুয়ে দেন।
মাতবর সাহেব, আমি যদি আপনাকে দুজনের পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিই তাইলে বিচার কি হইব?
তাইলে আবার কি হইব? বিচার ডিসমিস।
বুঝলাম, মাতবর সাহেব পাঁচশো টাকা দেবে, আমার কত দিবে?
এই মেয়ে, আমরা আবার কে টাকা দিব? আমরা বিচার আনে তো আমরা অনেক কিছু, আমরা কেউ গনার ধরে?
দূর মিয়া, আমি আবার কি একটা যত হবে।